কক্সবাজারের টেকনাফের পাহাড়ে নিয়মিত বন্য হাতি দেখা যায়। বিশেষ করে পাহাড়ে এই সময় হাতির দেখা মিলে। দূর থেকে যখন কয়েকজন এলাকার ভাই ব্রাদার হাতি দেখে, স্থানীয় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কক্সবয় আকিবকে খবর দেয়। তৎক্ষণাৎ আকিব ড্রোন নিয়ে চলে আসে। ভাই ব্রাদারকে দেখানোর জন্য ড্রোন উপরে উঠায়। ড্রোন একদম হাতি মামার কাছে পাঠাই দেয়। ড্রোন থাকার সুবাদে হয়তো আজকে স্থানীয় মানুষজন ভালোভাবে হাতি মামাকে দেখতে পাচ্ছে। আস্তে আস্তে ড্রোন চলে যাচ্ছে একদম হাতি মামার পাশে। ড্রোন দিয়ে পুরা প্রাকৃতিক ঘেরা এই পাহাড়গুলা দেখতে কতই না সুন্দর। মনে হচ্ছে আল্লাহ নিজের হাতে বানিয়ে দাঁড়িয়ে রাখছে এখানে এই পাহাড়গুলো। অবশেষে পাহাড়ের একদম চূড়ায় হাতির পাশে ড্রোন চলে আসছে। হাতি মামাকে দেখতে বোঝা যাচ্ছে আটকে আছে পাহাড়ের একদম চূড়ায়। মনে হচ্ছে আটকে থাকার কারণে হাতি মামাটা এদিক ওদিক যেতে পারতেছে না। ড্রোনটা যখন হাতি মামার পাশাপাশি চলে গেল, তখন হাতি মামা ভালোভাবে একটা সালাম দিয়ে দিল।
বিশেষ করে এ হাতিগুলা দিনের মধ্যে পাহাড়েই থাকে।
হাতির বাসস্থল পাহাড়ে হলেও রাত হলে কিন্তু এরা পাহাড় থেকে নিচে নেমে এসে মানুষের ভিটা বাড়িতে ঢুকে সুপারি গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ, বিভিন্ন ফল ফলাদির গাছ ভেঙে চুড়ে নষ্ট করে খেয়ে ফেলে।
বিশেষ করে বর্ষাকাল আসলেই এ হাতিগুলা নিজের বাসস্থল ছেড়ে মানুষের বাসস্থলের দিকে চলে আসে, কারণ বর্ষাকালে প্রচুর ধান চাষ হয়। মানুষের ধান চাষগুলা খাওয়ার জন্য মূলত পাহাড় ছেড়ে নিচে চলে আসে। এতে চাষিরা বেশিরভাগ ক্ষয়ক্ষতির শিকার হয়। আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন হাতিটা এখানে মূলত আটকে আছে, চেষ্টা করতেছে হাতিটা উপর দিকে চলে যাওয়ার জন্য। একদিকে বর্ণিল প্রাকৃতিক সৌন্দর্য ড্রোন দিয়ে দেখলে মন কেড়ে নেই, আবার ড্রোন পশ্চিমের দিকে পেরালেই দেখা যায় বিশাল বঙ্গোপসাগর। সাগর আর পাহাড় সবকিছু মিলিয়ে আমাদের এত সুন্দর গ্রাম। কক্সবে আকিব আর আমি ড্রোন শুটের সময় সবসময় আমি পাশে থাকি। হয়তো এই ভিডিওতে আমি পাশে ছিলাম না, যার কারণে আমাকে দেখা যাচ্ছে না। আকিবের অনুরোধে আমিও ভিডিওটা ভিন্নভাবে বানালাম, আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে জানাবেন।